2006 সালের বিশ্বকাপ, মেক্সিকোর বিরুদ্ধে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে কিছুটা অবাক করেই কিংবদন্তি প্রশিক্ষক হোসে প্যাকেরম্যান রাইট ব্যাক পজিশনে ওয়েস্ট হাম ইউনাইটেডের বছর 28-এর ডিফেন্ডারকে নামিয়ে দিলেন। নামটা লিওনেল স্ক্যালোনি। সেই ম্যাচেই 84 মিনিটের মাথায় প্যাকেরম্যান নামালেন তৎকালীন ফুটবল বিশ্বের টিনেজ সেন্সেশনকে, নামটা লিওনেল মেসি। সেই স্ক্যালোনি তার থেকে 10 বছরের ছোট এককালে সতীর্থ মেসির the last ফ্রন্টিয়ারে নাবিকের ভূমিকায় অবতীর্ণ হলেন। এবার দেখে নেওয়া যাক সদ্য সমাপ্ত টুর্নামেন্টের সেরা প্রশিক্ষক স্ক্যালোনির সপ্তবান কিভাবে মেসির ক্যারিয়ারের পরম প্রাপ্তিযোগ ঘটালো। 29 জুন 2016 বিকেল 4টা বেজে 21 মিনিট চিলির 5জন ফুটবলার পরিবৃত মেসির ছবি টুইট করে স্ক্যালোনি লিখলেন, এই ছবিটাই সবটা বলে দিচ্ছে, যেও না লিও। তখনও স্ক্যালোনি পেশাদার কোচিং জগতে প্রবেশ করেননি। একজন আর্জেন্টাইন একদা মেসির সতীর্থ হিসেবেই টুইটটা করেছিলেন। 2016 সালের 26 জুন ট্রাইবেকারে পেনাল্টি মিস করে চিলির কাছে উপর্যুপরি দুটো কোপা আমেরিকা ফাইনাল হেরে জাতীয় দল থেকে অবসর নিয়ে ফেলা মেসিকে অবসর ভেঙে ফেরানোর প্রথম ধাপগুলোর অন্যতম এই পদক্ষেপটি। 2017 সালের জুন মাসে হোর্হে সাম্পাওলি আর্জেন্টিনার জাতীয় দলের প্রশিক্ষক নিযুক্ত হয়ে সেভিয়ায় তার সহকারী স্ক্যালোনিকেও জাতীয় দলে তার সহকারী বহাল করলেন। অবসর ভেঙে ফিরে আসা মেসি বিশ্বকাপের যোগ্যতা অর্জনের বাধা পেরিয়ে আর্জেন্টিনাকে রাশিয়ার বিমানের টিকিট জোগাড় করে দিলেন। কিন্তু 2018 সালের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স রাউন্ড অফ 16-এর শেষেই সাম্পাওলির আর্জেন্টিনার হাতে রিটার্ন টিকিট ধরিয়ে দিল। সাম্পাওলি পদত্যাগ করলেন, তার সহকারী স্ক্যালোনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পেলেন, সাথে রইলেন মেসির কৈশোরের আদর্শ পাবলো আইমার। বিশ্বকাপ শেষে ভগ্ন মনোরথ মেসির ভাবনায় জাতীয় দল থেকে অবসরের ভাবনা আবারও উকি দিল। ঠিক এমন সময় অন্তর্বর্তীকালীন দায়িত্বপ্রাপ্ত স্ক্যালোনি মেসিকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেন, হাই লিও, আমি স্ক্যালোনি, আমি আর পাবলো তোমার সাথে একটু কথা বলতে চাই। এই কথোপকথনের শেষে মেসি শুধু অবসরের চিন্তাভাবনাটা মাথা থেকে ঝেড়ে ফেললেন তাই নয়, এমনকি কোপা ও বিশ্বকাপ জেতার জন্য শেষ দেখে ছাড়ার দৃঢ় সংকল্প গ্রহণ করলেন। আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন স্ক্যালোনি ও তার কোচিং টিমের চুক্তির মেয়াদ বাড়িয়ে 2021 সালের কোপা আমেরিকা পর্যন্ত তাদের দায়িত্ব বহাল রাখার সিদ্ধান্ত নিল। স্ক্যালোনি তখন দল গঠনে মন দিলেন। 20 নভেম্বর 2022 মেসি ও মাঝমাঠের স্তম্ভ রড্রিগো ডিপল একসাথে বসে আড্ডা দিচ্ছিলেন। মাঝে মেসি কিছুক্ষণের জন্য বাথরুমে গেলে ডিপল একটি ছোট্ট চিরকুট লিখে মেসির ঘরের ড্রয়ারে রেখে দিয়েছিলেন। তাতে লেখা ছিল, আজ 20 নভেম্বর, আমি তোমায় কথা দিচ্ছি যে আমরা চ্যাম্পিয়ন হব। ডিপল ও মেসি কোনোদিন বেস্ট ফ্রেন্ড নন, বরং আর্জেন্টিনা ফুটবল সার্কিটে মেসির বেস্ট ফ্রেন্ড কে প্রশ্ন করলে সবার আগে যে নামটা আসবে সার্জিও আগুয়েরো। কিন্তু কুন ও মেসি আর্জেন্টিনার বয়সভিত্তিক দল থেকে একসাথে খেললেও জাতীয় দলের ড্রেসিং রুমে ওদের মধ্যে যে বন্ধনটা গড়ে ওঠেনি সেটা গড়ে উঠেছিল ডিপলের সাথে। ডিপল হয়ে উঠলেন মেসির বডিগার্ড, আর মাঠে ও মাঠের বাইরে ডিপলের মেসির বডিগার্ড হয়ে ওঠার নেপথ্য কারিগর লিওনেল স্ক্যালোনি।
মেসির সেই বডিগার্ডই বিশ্বকাপের প্রথম ম্যাচে সৌদি আরবের ফরাসি প্রশিক্ষক হার্ভে রেনার্ডের কৌশলের কাছে পরাজিত হয়ে ধরা পড়ে গেলেন। এর জন্য গত মৌসুমে আতলেতিকো মাদ্রিদের ডিপলে নিয়মিত না খেলাও অনেকাংশে দায়ী। স্ক্যালোনি বুঝে গেলেন এক ডিপলকে মেসির বডিগার্ড বানালে মেসি ফ্রি খেলতে পারবেন না। তাই পরের ম্যাচ থেকে টুর্নামেন্টের শেষ ম্যাচ পর্যন্ত অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে লেফট হাফ হিসেবে খেলালেন। আর ম্যাকঅ্যালিস্টারকে বাঁ দিকের টাচলাইন বরাবর না খেলিয়ে বরং অনেকটা ডান দিকে ঢুকে খেলতে নির্দেশ দিলেন, যাতে ম্যাকঅ্যালিস্টার মেসির কাছাকাছি থাকতে পারেন অনেকটা বডিগার্ডের মতো, আর তার ফলে মেসি ফ্রি খেলতে পারেন। কৌশলটা প্রতিটা ম্যাচে কাজে দিল, ফলে টুর্নামেন্টের বয়স বাড়ার সাথে সাথে মেসি আরও ভয়ঙ্কর হয়ে উঠলেন। ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্রান্সের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত আর্জেন্টিনার সবথেকে কড়া প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হয়েছিল কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের। কিংবদন্তি প্রশিক্ষক লুই ফান হালের তিন ডিফেন্ডারকে খেলিয়ে মাঝমাঠে লোক বাড়িয়ে ম্যাচের দখল নেওয়ার কৌশলকে ব্যর্থ করতে স্ক্যালোনিও নিজে তিন ডিফেন্ডার খেলিয়ে দিলেন। ফলে ফান হালের নেদারল্যান্ডস মাঝমাঠে নাম্বার অ্যাডভান্টেজ পেল না। ডাচরা ওখানে ম্যাচটা অর্ধেক হেরে বসেছিল। ফ্রান্সের দুই বিশ্বমানের উইঙ্গার যথাক্রমে বাম দিকের কিলিয়ান এমবাপ্পে ও ডান দিকের উসমান ডেম্বেলে নিচে নামেন না এবং তাদের ডিফেন্সিভ স্কিলও দুর্বল। তাছাড়া ফ্রান্সের লেফট ব্যাক থিও হার্নান্দেজ আক্রমণে যতটা স্বচ্ছন্দ বোধ করেন, রক্ষণে ততটা নন। এগুলো মাথায় রেখে স্ক্যালোনি ফাইনালে বর্ষিয়ান উইঙ্গার ডিমারিয়াকে লেফট উইংয়ে খেলিয়ে দিলেন। ফলে এক প্রান্তে মেসি আরেক প্রান্তে ডিমারিয়া মিলে এমন আক্রমণের ঝড় তুললেন যে ম্যাচের 17 মিনিট পর্যন্ত গতবারের চ্যাম্পিয়নদের অস্তিত্ব মাঠে খুঁজেই পাওয়া গেল না। স্ক্যালোনির সপ্তবান আর্জেন্টিনাকে সাফল্য এনে দিয়েছে, কিন্তু স্ক্যালোনির সাফল্যের পেছনে রহস্যটা কি? চাপ, পরাজয়, জয়, সাফল্য, এমনকি বিশ্বজয়ের মঞ্চে বিশ্বজয়ী হিসাবে প্রথমবারের মহার্ঘ কাপটিকে ছুঁয়ে দেখার মধ্যেও যে নির্লিপ্ততা বজায় রাখলেন, সেটাই দীর্ঘ 36 বছরের খরা কাটিয়ে আর্জেন্টিনার বিশ্বজয়ের নায়ক লিওনেল মেসির পাশাপাশি নেপথ্য নায়কে পরিণত করল আরেক লিওনেলকে, লিওনেল স্ক্যালোনি। প্রত্যহ কাব্য, Khela 71।